আমাদের পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ এক উপাদান নদী। নদীকে কেন্দ্র করে সারা পৃথিবীতে গড়ে উঠেছে বহু মানব বসতি। দূরবর্তী স্থান থেকে বিভিন্ন মানব সমাজের কাছে মূল্যবান সম্পদ পানি বহন করে নিয়ে আসে নদী। মানব সমাজের প্রথম সভ্যতা থেকে শুরু করে আধুনিক কালের অত্যাধুনিক সব শহর গড়ে উঠেছে বিভিন্ন নদীর তীরে। প্রতিটি নদীর ভৌগোলিক গতিপথ ও পানি প্রবাহের নিজস্ব ধরনের কারণে একটি নদীর সাথে আরেকটি নদীর তুলনা করা সহজ কাজ নয়। পানি প্রবাহের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় নদী হল আমাজন এবং নদীর উৎপত্তিস্থল থেকে শেষ প্রান্তের দূরত্ব বিচারে সবচেয়ে বড় নদী হল নীলনদ। নীলনদের দৈর্ঘ্য ৬,৬৯৫ কিলোমিটার। অনেকেই মনে করেন নীলনদ হয়তো শুধু মিশরের নদী, কিন্তু না, নীলনদ তার চলার পথে আফ্রিকা মহাদেশের ১১টি দেশ অতিক্রম করেছে। দেশগুলো হল মিশর, সুদান, দক্ষিণ Sudan, Ethiopia, Uganda, Congo, Kenya, Tanzania, Rwanda, Burundi এবং ইরিত্রিয়া। নীলনদের দুইটি উপনদী রয়েছে, একটি হল শ্বেত নীলনদ এবং আরেকটি নীলাভ নীলনদ। এ দুটি উপনদীর মধ্যে শ্বেত নীলনদ দীর্ঘতম। শ্বেত নীলনদ আফ্রিকার মধ্যভাগের হ্রদ অঞ্চল থেকে উৎপন্ন হয়েছে। এটি সর্বদক্ষিণে রুয়ান্ডা থেকে উৎপন্ন হয়ে উত্তরে তানজানিয়া, উগান্ডা ও দক্ষিণ সুদানের মধ্য দিয়ে প্রবাহিত হয়। আর অন্যদিকে ইথিওপিয়ার তানা হ্রদ থেকে উৎপন্ন হয়ে নীলাভ নীলনদ পূর্বে সুদানের দিকে বয়ে গেছে। নীলনদের এই দুইটি উপনদী সুদানের রাজধানী খার্তুমের কাছে মিলিত হয়েছে। নীলনদ তার গতিপথে বিশাল বদ্বীপ সৃষ্টি করে সবশেষে ভূমধ্য সাগরে গিয়ে পতিত হয়। নাইল বা নীলনদ নামটি এসেছে নাহল শব্দ থেকে, যার অর্থ প্রবাহমান উপত্যকা। গ্রিক কবি হোমার তার লেখা মহাকাব্য ওডিসিতে নীলনদকে ইজিপ্টাস নামে অভিহিত করেছেন। মিশরের বাইরে নীলনদের উপর সবচেয়ে বেশি নির্ভরশীল দেশ হল সুদান, আর তাই সুদানিজদের কাছে নীলনদ একাধিক নামে পরিচিত। নামগুলো হল আল নীল, আল বাহার এবং বাহার আল নীল বা নাহার আল নীল। নীলনদের এমন কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা পৃথিবীর অন্য কোনো নদীর নেই। তার মধ্যে সবচেয়ে অবাক করা বৈশিষ্ট্যটি হল, যখন অন্যান্য সকল নদীর পানি কমে আসে তখন নীলনদের পানি বৃদ্ধি পায় এবং বিপরীতভাবে যখন অন্য সব নদীর পানি বৃদ্ধি পায় তখন নীলনদের পানি কমে আসে। দক্ষিণ থেকে উত্তরে বয়ে চলা এই নদীটি বছরের সবচেয়ে উষ্ণতম সময়ে কিভাবে বন্যায় প্লাবিত হতো তা প্রাচীন মিশরীয় ও গ্রিকদের কাছে ছিল এক অজানা রহস্য। নীলনদের উত্তরাংশ প্রায় পুরোটাই মিশরের মরুভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। মিশরের সভ্যতা প্রাচীনকাল থেকেই নীলনদের উপর নির্ভরশীল। নীলনদের অববাহিকায় মিশরের বেশিরভাগ শহর এবং অধিকাংশ জনসংখ্যার অবস্থান। প্রাচীন মিশরের প্রায় সমস্ত সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনাও তৈরি করা হয়েছিল নীলনদের তীরে, আর তাই মিশরকে বলা হয় নীলনদের দান। প্রাচীন মিশরীয়রা সদা প্রবাহমান এই নদীটির নাম দিয়েছিল অরু বা অর, যার অর্থ কালো। এর কারণ হল প্রতিবছর বন্যায় নীলনদ তার আশেপাশের জমিতে কালো রঙের পলি বয়ে আনত। তখন মনে হতো যেন পুরো অঞ্চল অন্ধকারে ছেয়ে গেছে। সমৃদ্ধ এই কালো রঙের পলি মিশরকে উর্বর করে তুলত এবং এই পলি আচ্ছাদিত ভূমিতেই মিশরীয়রা কৃষিকাজ করে মূল্যবান ফসল ফলাত। নীলনদের বন্যার কারণে বহু প্রাচীনকাল থেকেই মিশরের নীল বদ্বীপ অঞ্চলটিতে মানব বসতি গড়ে উঠেছিল।
হাজার হাজার বছর ধরে বয়ে চলা নীলনদ দিনে দিনে শুকিয়ে যাচ্ছে। এমনকি 1970 সালে মিশরে আসওয়ান হাইড্যাম নামের একটি বাঁধ নির্মাণের পর থেকে নীলনদে আর কোনো বন্যাই হয় না। কারণ এই বাঁধের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন, সেচ কাজ ও বাসাবাড়িতে পানি সরবরাহের মাধ্যমে নীলনদের প্রবাহ কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। কালের পরিক্রমায় অসংখ্য মানুষকে জীবিকার যোগান দিয়ে আসা নীলনদ আজ নিজেই নিঃস্ব। বহু শতাব্দীর ইতিহাস ধারণ করা এই নদীটি শুকিয়ে যাওয়ার প্রধান কারণ হল মিশরের অত্যধিক জনসংখ্যা বৃদ্ধি। বর্তমানে মিশরের জনসংখ্যা প্রায় 10 কোটির কাছাকাছি। ধারণা করা হচ্ছে আগামী 50 বছরে দেশটির জনসংখ্যা বেড়ে প্রায় দ্বিগুণ হবে। আর মিশরের ক্রমবর্ধমান এই বিপুল সংখ্যক জনসংখ্যার 95%ই সরাসরি নীলনদের পানির উপর নির্ভরশীল এবং তারা নীলনদের মাত্র কয়েক কিলোমিটারের মধ্যেই বসবাস করে। এছাড়াও নীলনদ শুধু মিশরের নয়, একটি আন্তর্জাতিক নদী হিসেবে নীলনদের পানির উপর 11টি দেশের অধিকার রয়েছে। তাদের মধ্যে আবার সুদানও মিশরের মতোই নীলনদের পানির উপর অতিমাত্রায় নির্ভরশীল। মাথাপিছু পানির প্রাপ্যতা অনুসারে মিশর ইতিমধ্যেই পৃথিবীর দরিদ্রতম দেশগুলোর একটি। মার্কিন যুক্তরাষ্ট্রের একজন নাগরিকের জন্য বরাদ্দকৃত পানির বাৎসরিক পরিমাণ ৯,৮০০ ঘনমিটার এবং মিশরের একজন নাগরিকের জন্য বরাদ্দকৃত বাৎসরিক পানির পরিমাণ মাত্র ৬৬০ ঘনমিটার। এমন পরিস্থিতিতে মিশর সহ নীলনদের উপর নির্ভরশীল দেশগুলোর জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে বাড়তি পানির চাপও পড়েছে এই নদীর উপর। আফ্রিকার প্রায় ৩০ কোটি মানুষ নীলনদের পানির উপর সরাসরি নির্ভরশীল। নীলনদের পানি বন্টন নিয়ে এই নদী তীরবর্তী দেশগুলোর মধ্যে বেশ অসন্তোষ রয়েছে। নীলনদের পানি ব্যবহারে কে প্রাধান্য পাবে তা নিয়ে ১৯৫৯ সালে মিশর ও সুদানের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই পানি বন্টন চুক্তি অনুযায়ী প্রতি বছর মিশর পাবে ৫৫.৫ বিলিয়ন ঘনমিটার এবং সুদান পাবে ১৫.৫ বিলিয়ন ঘনমিটার পানি। মিশরের নীলনদবাহিত ৮০% পানি আসে ইথিওপিয়া থেকে। কিন্তু সেই চুক্তিতে ইথিওপিয়া বা নীলনদের অন্তর্ভুক্ত অন্যান্য দেশের সাথে পানির ভাগাভাগি কেমন হবে তার কোনো উল্লেখ ছিল না। এর ফলে আফ্রিকার নীলনদ অববাহিকা জুড়ে দিন দিন পানির চাহিদা বাড়ার সাথে সাথে সমানতালে বাড়ছে অসন্তোষ। বহু দশক ধরে প্রচেষ্টার পরেও দেশগুলো কোনো সমঝোতায় আসতে পারেনি। বরং মিশর ও ইথিওপিয়ার উচ্চাভিলাষী জলবিদ্যুৎ প্রকল্প নীলনদের পানির উপর চাপ বাড়িয়ে দিয়েছে বহুগুণে। এর প্রেক্ষিতে কেনিয়া, তানজানিয়া ও উগান্ডার মতো নদী তীরবর্তী দেশগুলো নীলনদের বেসিন শাসনের জন্য একটি নতুন সমবায় আইনের পক্ষে জোর দাবি তুলেছে।